ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন।
ইন্নাল্লাযীনা, নিশ্চয়, আল্লাযীনা যারা, ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা যারা বা যাহারা, ক্বালু বলেছিল, এটা মাজিদ সিগা, যারা আলেম আছেন তারা বুঝবেন। ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, যাহারা, ক্বালু বলেছিল, রব্বুন আল্লাহ, আমার রব হলো আল্লাহ। মাথাত নেন কথাগুলো, মেমোরিতে নেন। ইন্না মানে নিশ্চয়, আল্লাযীনা মানে যারা, ক্বালু বলেছিল, এটা মাজিদ সিগা, ক্বালু বলেছিল, রব্বুন আল্লাহ, আমার রব হলো আল্লাহ। সুম্মাস্তাকামু, শুধু তারা রব বলেই ক্ষান্ত হন নাই, শুধু তারা রব বলেই ক্ষান্ত হন নাই, সুম্মাস্তাকামু, এই রবকে রব বলে মেনে নিয়ে এটার উপর অটল থেকেছে। সুম্মাস্তাকামু, এটার উপর অটল থেকেছে। আর অটল থাকার পর তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, এটার উপর যখন অটল থেকেছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের কাছে একদল ফেরেশতা আসে। তারা কি বলে? আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ, তোমরা ভয় পেও না, নিরাশ হইও না। মুসলমানের ভয় আছে নাকি? মুসলমানের ভয় নাই, কারণ মুসলমান মরলেই তো মরাই লাগে, মরার মতো মরার দরকার আছে না নাই? বন্ধুরা আমার, একদল ফেরেশতা এসে বলে তোমাদের কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, হতাশা নাই, দুরাশা নাই, তোমাদেরকে আল্লাহ যেই তোমাদের ওয়াদা দিয়েছেন জান্নাতের, ওইটা তোমরা গ্রহণ করো। বলেন আল্লাহ।